বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে উন্মুক্ত জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল চারটায় কামারখাড়া ইউনিয়নের কালীবাড়ি বালুর মাঠে উপজেলা মৎস্যজীবী দলের উদ্যোগে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গীবাড়ি উপজেলা বিএনপির সভাপতি আলী আজগর রিপন মল্লিক, কেন্দ্রীয় মৎস্যজীবী দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ জাকির হোসেন খান, কামাল উদ্দিন আহমেদ বাঁধন, ঢাকা মহানগর দক্ষিণ মৎস্যজীবী দলের সদস্য সচিব কে এম সোহেল রানা, জেলা কৃষক দলের সদস্য সচিব শহীদ মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন এবং সঞ্চালনা করেন টঙ্গীবাড়ি উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক খোরশেদ শিকদার। আলোচনা সভা শেষে কালীবাড়ি মসজিদ সংলগ্ন খালে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয়।